রান্নাঘরের রান্নাবান্নার একদমই ইউনিক আর একটি রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। আজ হচ্ছে রান্না করব ইলিশ মাছ লাউয়ের পাতায় ভর্তা বা ভাপা। আর লাউয়ের পাতায় ইলিশ মাছের এই ভর্তাটা করার জন্য আমি এখানে এই যে দেখেন একদম কিছু কচি কচি লাউয়ের পাতা পরিষ্কার করে বেছে ধুয়ে সাজিতে করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ আর 2-3 কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি। ইলিশ মাছে যদিও রসুন লাগে না, তারপরে যেহেতু শাক যাবে সেই ক্ষেত্রে রসুন শাকের সঙ্গে বেশ ভালো যায়। সঙ্গে নিয়েছি আরও কিছু আস্তা কাঁচামরিচ। এখন হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে ইলিশ মাছটা মাখিয়ে নেব। প্রথমে এই মাছের উপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব বেটে রাখা মশলা, দিয়ে দিব খাঁটি ঘানির সরিষার তেল। মাছ, মশলা, তেল, হলুদ, লবণ সব কিছু এখন একসঙ্গে বেশ ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিব। মশলার সঙ্গে মাছগুলো খুবই ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে এই বাটিটার উপরে এই ভর্তাটা বসাবো। আর আজকের ভর্তাটা বন্ধুরা আমি হচ্ছে প্রেশার কুকারে দিব, কারণ এখানে হচ্ছে গ্রাম দেশে দেখেছি যে ভাতের পাতিলে হচ্ছে এই ভর্তাটা দেয় ভাতের উপরে, বসা ভাতের উপরে। আর যেহেতু আমাদের অল্প একটু রান্না করা হয় ভাত, সেই ক্ষেত্রে অল্প চাউলের ভাতে এই বসা ভাতে মাছগুলো পুরোপুরি ভালো সিদ্ধ হয় না, তাই আমি হচ্ছে প্রেশার কুকারে দিব। আর তার জন্য মাছগুলো আমি এই বক্সে প্রথম এই যে পাতা বিছিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিয়ে সমস্ত মশলাটাও আমি মাছের উপরে দিয়ে দিলাম। এরপরে এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিব। মাছগুলো সম্পূর্ণ দেওয়ার পরে এবার আমি মাছের উপরেও আরও কিছু পাতা বেশ ভালো করে বসিয়ে দিব।
আর এদিকে আমি প্রেশার কুকারে পানি আর ছোট্ট একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের পরে হচ্ছে এই বাটিটা বসিয়ে দিব। পাতাটা বাটির ভিতর ঠিকঠাক বসিয়ে এখন প্রেশার কুকারের ভিতর মানে বসিয়ে দিলাম। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। বন্ধুরা, পুরাপুরি সিদ্ধ হওয়ার জন্য জাস্ট 3 থেকে 4টা সিটি উঠলেই কমপ্লিট হয়ে যাবে। নামিয়ে নিয়ে আবারও আসছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, লাউয়ের পাতায় ইলিশ মাছ ভাপাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন পাতাটা কিন্তু একদমই এই যে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছ আর পাতাগুলো আলাদা করে নেব আর পাতাটা ভর্তা করে ফেলবো। অনেক গরম, আস্তে সাস্তে করতে হবে। উপর থেকে পাতাগুলো সরিয়ে নিলাম। আর এখন এই যে দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, আর খুবই একটা সুঘ্রাণ বেরোচ্ছে। তবে একটা কথা সত্য বন্ধুরা, এই শীতকালে লাউয়ের পাতায় কই মাছের ভাপাটা বা কই মাছের ভর্তাটা বেশি ভালো লাগে খেতে। ভর্তাটা আমার মাখিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বাকি যে কাজটা করব, আমি এই ভর্তার উপরে এই যে খাঁটি সরিষার একদমই অল্প পরিমাণে কিছুটা তেল দিয়ে দিব। বন্ধুরা, লাউয়ের পাতা ইলিশ মাছের ভাপা বা ভর্তা কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারাও এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই যে ভর্তাটা দেখছেন লাউয়ের পাতার, এই লাউয়ের পাতা কিন্তু এই ইলিশ মাছ থেকে লাউয়ের পাতাটা খেতে বেশি ভালো লাগবে, কারণ মাছের যাবতীয় স্বাদ গন্ধ সবই কিন্তু এই পাতার ভিতর চলে গিয়েছে। বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি বা দুপুরকার মেনু। সবাই ভালো থাকবেন। এত সময় সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।